আজকে আমরা আমাদের এই পিচ্চি পোলাপান নিয়ে একটা মজার গেম করব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলোয়াড়গুলো রেডি হয়ে আছে, তারা প্রস্তুতি নিচ্ছিল এতক্ষণ, এখন তারা রেডি একদম গেমটা খেলার জন্য। আর ইনি হলেন আমার পিপি সোনা। আমার পিপি সোনার প্লেটে পিপি সোনা লেখা আছে, এই যে আমার পিপি সোনা। আর এটা হলো আমার পিপিমণি, আমার পিপিমণির প্লেটেও পিপিমণি লেখা আছে। এখন দেখা যাক কে উইনার হয়। আমাদের আজকের এই গেমের টাইম হচ্ছে মাত্র 30 সেকেন্ড। আমি এই যে ঘড়ি আমার সামনে নিয়ে নিয়েছি, টাইমার সেট করা হয়ে গেছে, জাস্ট স্টার্ট করব। আর এই তো এখন তোমরা কি রেডি? পিপিমণি, পিপি সোনা রেডি? Ready, start now. নিচেরগুলো কিন্তু কাউন্ট হবে না, প্লেটে যেগুলো থাকবে সেগুলোই। 12 সেকেন্ড। নিচেরগুলো কিন্তু কাউন্ট হবে না। শেষ সময়। এই যে আমার পিপি সোনা, সে মনে হচ্ছে অনেকগুলোই কালেক্ট করতে পেরেছে। আর আমার পিপি মণি, সে মনে হচ্ছে একদমই কম কালেক্ট করেছে। কি আর করার, যাক কোনো ব্যাপার না। আমরা এখন কাকে বিজয়ী ঘোষণা করা যায়? তুমি বলো পিপিমণি।
আমাকে।
তোমাকে? কেন?
আমাকে।
তোমাকে কেন?
ওনাকে চিনচিং হচ্ছে।
তুমি বলো তো কাকে বিজয়ী করব?
আমাকে। আমাকে।
এটা যেহেতু খেলা, তা খেলাতে তো দেখা যাচ্ছে পিপি সোনাই জয়ী হয়েছে, তাই না? পিপি সোনা দেখো তো অনেকগুলো তুলেছে, আর তুমি মাত্র কয়েকটা তুলেছো। তাহলে এখানে জয়ী কে?
আমি।
পিপি সোনা।
আমি।
বুবু জয়ী হয়েছে। এর পরের গেমে তুমি জয়ী হবা নিশ্চয়ই।
আরেকটা গেম খেলবো।
ঠিক আছে, এর পরের বার। আজকের মতো এখানেই। গেমটা আপনাদের কেমন লাগলো, সবাই কি এনজয় করেছেন? যদি এনজয় করেন তাহলে অবশ্যই জানাবেন।